প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে আবার পুরি, তবে হ্যাঁ আমি একলা। আজকে রুমে কেউ নাই, সব ডিউটি। চিন্তা করলাম একলা একলা পুরি বানাই খাইলে, একলা একলা পুরি বানাই খাইতে কত যে মজা। কেউ দেখলাম না, নিজে খাইলাম। আর তারা বানাইছে ডাল, তার ডাল তারা হোক, আর আমি আমার পুরি বানাইমু, সবজি বানাইমু জবরদস্ত। আর আপনারা দেখতে থাকুন, খেয়ে কইেন না, বুঝি মানে খেয়ে কইবা না, আমার রুমে যারে আমি একলা খাই। আর আপনারা দেখাইলাম। প্রিয় বন্ধুরা, খেয়ে কইেন না, কইলে বেজাল আছে। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু কইেন না আমার রুমের এটা, বুঝছেন? কইলে একটু সমস্যা আছে, আমি একলা একলা খাইলাম বানাইয়া কথা হাত পাইব। কত সুন্দর করে ফুলের দেখান, ভালো নিয়ে আপনারা বানাইতা, যদি যদি ভালো বানাই দেখাইছেন একদিন। দেখুন ওলা পারবানি বানাইতা পারতা না, জানি খালি খাইতেছি নয়, বানাইতে পারতা না। আইও আমি বানাই দেখাইমু, শিখাইমু, বুঝছেন নি বন্ধুরা? আমি আপনাদের রাজু, আর আমার ফেসবুক বিকেটি ত্রিপুরা। আইও বানাই দেখাইমু, ওরকম বানাইমু, খাবাইয়া দেবো, জিগবার জল ফালাইয়া দেবো। পুরীর সাথে বানাইমু সবজি, আলু, সয়াবিন, ডিম। তো আপনারা দেখতে থাকুন, কিন্তু আমার রুমের খেয়ে হইবা না। তো যখন আমার আর ডিম ভাজা হয়ে গেছে, এখন সয়াবিনটা বাজিয়ে নিছি। যতটুকু পারছে আপনারা দেখাইবার চেষ্টা করছি, মনে চিনি বানা শর্টকাটে দেখুন।
এক কন দিকে লাইন পেঁয়াজ কাঁচামরিচ দিয়া চুরচুরিয়া হয়ে যাবে, ফুরফুরিয়া একটা তেলে ভাজা। তখন আরামসে বাজিয়া পেঁয়াজটা লাল লাল করে ভাজবো কাঁচামরিচ দিয়া, খাইতে হেভি টেস্ট দিব, খাইলাই। একটা জিনিস দিয়া দেখাই দিই আপনাদের, ওই দেখেন জিঞ্জার পেস্ট, মানে এর মধ্যে আদা রসুনের পেস্ট করা আছে, ওটা দিয়ে দেবো, অদ্দূর দিয়ে দেবো। আজকে ভিডিওটি বড় হইব কিন্তু দেখলে এখন দিয়ে দিলাম আলুটা ঝটপট করে বানানো আজকে। বন্ধুরা দেখতে যাই খাইয়া যায়, লবণ দিয়ে দিই টেস্টের লাগিয়া, একবার দিতে পারে না দুইবার দিলাম, তবে দুই চামচ নাই অল্প দিছি। এখন দিয়া দেবো এটা, এটা ছিল নাকি এটা এটা ছিল নি, এটা হচ্ছে কালারের জন্য হলদি, মানে হলুদ পাউডার। ওই যে এগুলো সেই জিভটার স্বাদ ঝাল, এটাকে বলে শুকনা মরিচের গুঁড়ো, মানে গুঁড়ি। দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন যদি গুটাইয়া লড়াই না দিই তাহলে নিচে নিচে চলে যাইব। খাম আসলাম বাড়াইয়া পরিচিত আসলো। বন্ধুরা আপনারা দেখতে থাকরা ভিডিওটা কেমন লাগে বুঝতে পারতা কিরকম হয়। তখন দিয়ে দেবো আমি জিরা পাউডার, তো বন্ধুরা সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন, কীরকম ভালো না খারাপ দেখে কমেন্ট করে জানাইবা। ধন্যবাদ। বন্ধুরা মোটামুটি আমার দিকে খাম হয়ে গেছে। এখন যে বাজিয়ে রাখলাম যে ডিম ডিম আর সয়াবিন ভাজা দিয়া দেবো। ওই দেখেন, বাস কাম খতম। এখন দিয়া দেবো একটু হালকা পরিমাণ জল। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতক্ষণ থেকে আমার ভিডিও দেখছেন। আর বাকি বিষয়ে দেখতে থাকুন, তারপরে ইন্টারেস্ট হইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পাশে থাকবা আর বিকেটি ত্রিপুরাকে ভালোবাসা দিয়ে রাখবা। কিন্তু আপনাদের এতক্ষণ আমি যে ভিডিও দেখাইলাম, আপনারা কিন্তু আমার কাউকে বলবেন না। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনাদের সব কিছু দেখাইলাম, এখন বয়ে গেলাম খানিক ফুরি, সয়াবিন, আলুর ডিম। খারা খারা সকালবেলা নাস্তা করতে আয়ুন আমি খাবাই দিব। খাবাই দিব বলতে মুখে টুকে উঠে দিতাম না, দিয়া দিব আপনারা খাইবা। কিতা খবর বন্ধুরা, আসেননি বালা উলা, করছেননি নাস্তা? না হলে আয়ুন করে লিবা আমার সাথে একলগে। হুম, হেভি টেস্ট। ফুরির সাথে আলু সয়াবিন তরকারি, সাথে ডিম সিদ্ধ ভাজা, সুপার। যে খাইছে একবার তো ঠিক আছে, যে খাইছে না এ বুঝতে পারতো না। তো যে খাইছে না ভাই একবার আইও, খাবাই দিব বানাইয়া। হুম, আজকে আমি খাইলাম একলা, রুমে অন্য কেউ নাই। আপনার কিন্তু আমার রুমের মানুষ কইবা না, বুঝছেন নি? আর ভিডিও শেয়ার করিও না, আমার ভিডিও আজকে শেয়ার করিও না। শেয়ার করলে আমার রুমের মানুষ দেখবো, দেখলে হাঁপিব, গাই লিব আমাদের। এগুলো শেয়ার করিও না, আমি ভিডিও দেখে দাও, কমেন্ট করিও না।
কমেন্ট করলে আপনার আঙ্গুলে ব্যথা হইব, এগুলো করিও না। আর বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকবা। অন্য কোনো সময় দেখা হবে নেক্সট ভিডিও। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হুম খাওয়াতে আমার নিজের মুখের থেকে জল পড়ে যায়, আপনারা বর্তমানে মনে করেন পড়তে হইব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। বাই বাই, জয় হিন্দ।